সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে একটি পদ আছে এয়ারক্রাফট। এই পদটির কি কি কাজ বিস্তারিত আলোচনা করব, পদোন্নতি, ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা এবং কি কি দায়িত্ব পালন করতে হয় তাকে, মানে যত বিস্তারিত আলোচনা আছে সবগুলো এই ভিডিওর মাধ্যমে করব। অবশ্যই ভিডিওকেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে অল্প হলেও বুঝবেন যে আসলে এই পদের কাজ কি কি। এখানে পদটার নাম হচ্ছে এয়ারক্রাফট মেকানিক শপ। এই পদের কাজ কি কি বিস্তারিত আলোচনা করব, তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। দায়িত্ব ও কাজ। এয়ারক্রাফট মেকানিক শপ পদের গুরুত্ব এবং এয়ারলাইন্সের অপারেশন ও সুরক্ষায় এই পদের পদের ভূমিকা। নিয়মিত বিমান রক্ষণাবেক্ষণের সব সংক্রান্ত কার্যক্রম, বিমানের মেরামত, অংশ পরিবর্তন ও পরীক্ষা করা, নির্ধারিত শপে ইঞ্জিন, এভিনিক্স, হাইড্রোলিক এবং এয়ারফ্রেমের সিস্টেমের রক্ষণাবেক্ষণ বা পর্যবেক্ষণ করা, বিমানের নিরাপত্তা নিশ্চিত করতে মানসম্পন্ন কাজ করা, শিডিউল মেনটেনেন্স চেক করা এই পদের কাজ। আপনার যোগ্যতা লাগবে এভিয়েশন সংশ্লিষ্ট ডিপ্লোমা বা টেকনিক্যাল ট্রেনিং, অভিজ্ঞতা এবং নির্ধারিত লাইসেন্স যেমন CAAB অনুমোদন প্রয়োজন। CAAB এর মানে কি আমি নিচে আলোচনা করব একটু পরেই। বেতন ও ভাতা, আকর্ষণীয় বেতন ও কাঠামো, অন্যান্য সুবিধা যেমন মেডিকেল ভাতা, বিমানে ভ্রমণের সুবিধা, পেনশন এবং ভবিষ্যৎ তহবিল পাবেন। প্রমোশন ও ভবিষ্যৎ, দক্ষতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে সিনিয়র টেকনিশিয়ান, সুপারভাইজার এবং ইঞ্জিনিয়ারিং পদের দিকে অগ্রগতি। এভিয়েশন সেক্টরে আন্তর্জাতিক চাকরির সুযোগ, এগুলো কিন্তু পাচ্ছেন সুযোগ সুবিধা। পদের গুরুত্ব ও ভবিষ্যৎ সম্ভাবনা, বাংলাদেশে এভিয়েশন সেক্টরের উন্নতির সঙ্গে এই পদের চাহিদা বাড়ছে। দক্ষ এয়ারক্রাফট মেকানিকদের জন্য দীর্ঘমেয়াদী কর্মজীবনের নিরাপত্তা। অনুমোদন, Civil Aviation Authority of Bangladesh approval, C A A B এর মানে এখন এটা বিস্তারিত আলোচনা করব। বা বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ হচ্ছে বাংলাদেশের বিমান চলাচল খাতের রেগুলেটরি প্রতিষ্ঠান। এটি দেশের বিমান পরিবহন খাতের সুরক্ষা, নিরাপত্তা এবং মান বজায় রাখতে দায়িত্বপ্রাপ্ত। সিএএ অনুমোদনের মানে যেটা বলছিলাম, অনুমোদন বলতে বোঝায় একজন এভিয়েশন পেশাজীবী বা প্রতিষ্ঠানকে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দ্বারা নির্ধারিত মান, নিয়ম এবং সুরক্ষা প্রোটোকল অনুসারে কাজ করার অনুমতি প্রদান।
এটি কেন গুরুত্বপূর্ণ? বিশ্বমানের নিরাপত্তা বজায় রাখা, যেমন বিমানের রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজের সময় আন্তর্জাতিক মান বজায় রাখা, যাত্রী এবং বিমানের নিরাপত্তা নিশ্চিত করা, প্রফেশনাল ও যোগ্যতার প্রমাণ, আপনাদের যোগ্যতা আছে তার একটা প্রমাণ থাকতে হবে পত্র। একজন এয়ারক্রাফট মেকানিক অনুমোদন থাকলে প্রমাণ হয় তিনি নির্দিষ্ট প্রশিক্ষণ এবং দক্ষতা সম্পন্ন ব্যক্তি। আইনি দিক, বাংলাদেশের আকাশপথে কাজ করতে চাইলে এভিয়েশন পেশাজীবীদের জন্য অনুমোদন বাধ্যতামূলক। আপনার একটা সার্টিফিকেট থাকতেই হবে, এটা বাধ্যতামূলক। অনুমোদন পেতে যা প্রয়োজন: প্রশিক্ষণ, এভিয়েশন বা এয়ারক্রাফট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে আপনার। নির্দিষ্ট শপ বা বিমানের প্রযুক্তি বিষয়ে প্রশিক্ষণ, লাইসেন্সিং পরীক্ষা, আপনার একটা পরীক্ষা দিতে হবে। নির্ধারিত লিখিত বা ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। দক্ষতা যাচাই, প্রার্থীর হাতে কলমে কাজ করার দক্ষতা এবং সঠিক নিয়মে মেনে কাজ করার সামর্থ্য যাচাই করার থাকতে হবে। নিয়ম মেনে কাজ করার অঙ্গীকার, বিমান রক্ষণাবেক্ষণে আন্তর্জাতিক এবং জাতীয় নীতিমালা অনুসরণ করার প্রতিশ্রুতি থাকতে হবে তার। অনুমোদনধারী পেশাজীবীদের গুরুত্বপূর্ণ, তারা বিমানের সুরক্ষা নিশ্চিত করেন, আন্তর্জাতিক বিমান সংস্থার কাজ করার সুযোগ পান, ভবিষ্যতে সিনিয়র পদে প্রমোশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আর আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।